প্রাসাদের বড় ফটক খোলা। রাজা সিংহাসনে বসে বিরক্ত মুখে আছেন। কয়েকজন সৈন্য দাঁড়িয়ে আছে।
<sighs> আজ রাজ্যে কোনো মজা নেই, সবাই এত সিরিয়াস কেন? আমি হাসতে চাই। মহারাজ, হাসির জন্য তো জোকার আছে। জোকার? হুম, কাল তো তার জোক শুনে হাই তুলেছি।
পাশ থেকে সৈন্য হাসি চিপে রাখছে। তোমরা হাসছ কেন?
না না মহারাজ।
ঠিক আছে, আমি এক নতুন খেলা চাই যেখানে সবাই হাসবে। ঢাকঢোল বাজে, পর্দা নাম।
গ্রামের মাঠে রঙিন মেলা বসেছে। রাজা ছদ্মবেশে সাধারণ মানুষের মতো হেঁটে যাচ্ছেন।
দেখি তো এখানে কোনো মজার কিছু পাই কিনা। হাসির লাড্ডু, হাসির লাড্ডু, এক কামড় খেলেই হাসবেন ঘণ্টাখানেক। এ কি, সত্যি হাসির লাড্ডু? হ্যাঁ হুজুর, এক কামড় দশ টাকা। হা, আমি তো রাজা, আমার পকেটে তো টাকা নেই। টাকা নেই? তাহলে লাড্ডু নেই। আচ্ছা, আমি যদি একটা জোক বলি আর তুমি হাসো, তবে লাড্ডু দেবে? <laughs> চেষ্টা করে দেখুন। ঠিক আছে। এক লোক নদীতে মাছ ধরছিল। হঠাৎ মাছ বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটে ইচ্ছা পূরণ করে দেব। লোক বলল, থাক, আমার ফ্রিজে তো জায়গা নেই। <laughs> ঠিক আছে, নীল লাড্ডু। ও, <laughs> রাজা হেসে গড়াগড়ি খাচ্ছে। সাথে সাথে গ্রামের সবাই তাকিয়ে আছে অবাক হয়ে।
রাজা প্রাসাদে ফিরেছেন, মুখে বিশাল হাসি। মন্ত্রী ও সৈন্যরা অপেক্ষা করছে।
মহারাজ, কি হল? <laughs> আমি এমন কিছু এনেছি যাতে রাজ্য হাসিতে ভরে যাবে। দেখো, হাসির লাড্ডু, যে খাবে সে হাসবে। সত্যি? অবশ্যই, নাও খাও। <laughs> ও মহারাজ, এ যে অসাধারণ! <laughs> ও মহারাজ! <laughs>
রাজা সিংহাসনে বসে, সবাই হাসছে। দেখো, আমার রাজ্যে দুঃখের জায়গা নেই, সবাই হাসছে। এটাই আমার রাজ্য, হাসির রাজ্য। মহারাজ, আজ থেকে আপনার নাম হবে হাসির রাজা। ঠিক আছে, রাজকীয় আদেশ, প্রতিদিন হাসির লাড্ডু খাওয়া বাধ্যতামূলক। সবাই হো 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 করে হাসছে। গল্পের মূল শিক্ষা, হাসি হল আনন্দের সেরা ওষুধ।